দায়িত্ব আর ভালোবাসায় গড়া আমার সংসার। পুজোর আগে ঘরদোর ঝেড়ে মুছে ফ্রেশ করার দিনলিপি। তো আজকে ফাইনালি আমার ঘর দুয়ারটা ঝাড়া মোছা হলো, সবটাই তোমাদের সাথে শেয়ার করেছি। রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভীষণ ভালো আছি। ঘুম থেকে উঠেই দেখি বৃষ্টি। তো বৃষ্টি দেখে একটু মনটা খারাপ হলো, কারণ ছেলে যেহেতু পরীক্ষা আজকে, তো বৃষ্টির দিনে তো একটু যাওয়া আসা করতে অসুবিধা, তার জন্য। তো দেখো হচ্ছে তো আর কিছু করারও নেই। তো এখানে বাসি দরজা জল দিয়ে দিচ্ছি, তারপর একটু বৃষ্টির জলে মুখটা ধুয়ে নেব। যেহেতু বৃষ্টি পড়ছে, ইচ্ছে করছে হাত মুখগুলো একটু বৃষ্টির জলে ধুয়ে নিই। ঠান্ডা ঠান্ডা জল দিয়ে খুব ভালো লাগছিল। যখন আমরা ছোট থাকতাম জানো তো বন্ধুরা, বৃষ্টির জলে ভিজার জন্য অনেক মা মানে রাগ করতাম, বৃষ্টির জলে ভিজার ইচ্ছে করতো, তবে মা বাবুরা কিন্তু বৃষ্টির জলে ভিজতে দিত না। বলতো জ্বর আসবে, এটা লাগবে, সর্দি লেগে যাবে, কাশি হবে, মানে অনেক কিছু বলতো। তবে তখন খুব ইচ্ছে করতো বৃষ্টির জলে ভিজার। আর এখন জানো তো এখনও ইচ্ছে করে বৃষ্টির জলে ভেজার, তারপরে মানে ভিজতে পারি না আর। তখন মানে নিজে থেকেই মাথায় আসে যে বৃষ্টির জলে ভিজলে তো জ্বর আসবে, সর্দি কাশি হবে, তার জন্য আর ভিজতে পারি না। তবে খুব ইচ্ছে করে। তবে মাঝে মধ্যে যখন ছেলে বলে একটু বৃষ্টির জলে ভিজবে, তখন কিন্তু ওকে ভিজতে দিই। তো ও কিন্তু বৃষ্টির জলে ভিজে সাথে সাথে আবার স্নান করে নেয়।
আর কি তো জানি বারবার বারবার চেক করে কিন্তু বারবার করে দিতেছে।
ছেলেকে খাইয়ে দাইয়ে রেডি করে এই যে দেখো অটোতে তুলে দিচ্ছি। আজকে তো আমি নিয়ে যাব ভেবেছিলাম, তার জন্য কিন্তু বাসকে বলিনি। আর এখন তো বৃষ্টি, বৃষ্টির জন্য আমি নিয়ে যেতে পারলাম না, তো এখন একটা অটোতে তুলে দিয়েছি। আসার সময় ও বাসে চলে আসবে। আর মানে এক্সাম টাইমে কিন্তু আমি বেশিরভাগ সময়টা ওকে নিয়ে যাই। আর এখানে দেখো আজকে একটু স্পেশালভাবে চাটা বানাচ্ছি, যেহেতু বৃষ্টির সিজন, মানে চাটা একটু ভালোভাবে খেতে কিন্তু দারুণ লাগে। তো শুধু দুধ দিয়ে চা বানাচ্ছি, আর এখানে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। চা খেতে ভীষণ পছন্দ করি, তবে শরীরের যে খারাপ করে, মানে শরীরের তো অনেকটা ক্ষতি, তার জন্য মাঝে মধ্যে খাই না। তবে আমার কিন্তু খুব প্রিয় বলতে পারো চাটা। তো গতকাল যে রুটি বানিয়েছিলাম চালের চালের আটা দিয়ে, তো রুটি ছিল দুইটা মতন, তো এখন দুইটা রুটি আর চা খেয়ে নিচ্ছি। মেয়েটা আজকে একটু লেট করে ঘুম থেকে উঠেছে, তো ওকে মুখ ধোয়ালাম, জল খাওয়ালাম। এখন এই যে আমি চা টিফিন করে তো মেয়েটার জন্য এখন টিফিনটা বানিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু অনেক কিছুর গুঁড়া দিয়ে আমি একটা সেরেলেক্সের মতন বানিয়েছি।
তো সব কিছু একসাথে এভাবে গুঁড়া করে যদি সেরেল্যাক্সের মতন বানাই তাহলে মানে খাওয়াতেও সুবিধা আর খেলেও শরীরের জন্য মানে খুব ভালো, অনেকটা সময় কিন্তু পেটে থাকে। তো দেখো এখন ওকে বসালাম খাওয়ানোর জন্য, আর ওকে মানে খাওয়াতে বসালে তো কতটা সময় লাগে কি আর বলবো, মানে বিশ মিনিট কি তিরিশ মিনিট ধরে রাখো হাতে, অনেক কথা বলে অনেক নমুনা করে কিন্তু ওকে খাওয়াতে হয়। টিফিন করিয়ে মেয়েকে এখন বসে গেলাম সবজি কাটতে। তো ভাতটা তো বসিয়ে দিয়েছি, দেখলেই তোমরা। এখানে দেখো পেঁপেটা কাটছিলাম আর দেখি একটু পেকে গেছে, লাল লাল হয়ে গেছে। তারপরেও কেটে নিচ্ছি, রান্না করে নেব, রান্না করলে খাওয়া হয়ে যাবে। আর পেঁপের তরকারিটা কিন্তু সপ্তাহে দুই থেকে তিন দিন আমি খাই, মানে পেটের জন্য ভালো, আর এমনি তো আমার খেতে ভালো লাগে পেঁপে তরকারিটা। তো দেখো এখন টুমটুম করে কেটে নিচ্ছি। আজকে ডাল দিয়ে রান্না করব, তাহলে মেয়েটাও খেতে পারবে আর আমরাও খেতে পারবো। সারাদিন জানো তো বন্ধুরা দায়িত্ব করতে করতে কিন্তু আমার সময় চলে যায়, মানে যখন যেটা দায়িত্ব পালন করে সেটা করি, আবার যে জায়গাতে ভালোবাসা দিয়ে কাজটা করা যায় সেটা করি। এই যে দেখো মানে ছেলেকে যখন পড়াতে বসাই তখন কিন্তু ওকে অনেকটা বকা দিই আমি, মাঝে মধ্যে মানে একটু মানে বেতন নিই হাতে, তবে তখন তো নিজে শক্ত না হলে হবে না, তখন নিজের দায়িত্বটা পালন করি। যখন ওর পড়া শেষ হয় আবার ওকে আদর করি, ভালোবাসা স্নেহ মায়া মমতা দিয়ে ওকে খাইয়ে ঘুম পাড়াই। তো এ আর কি, মা হয়েছে যেহেতু সব দিক তো সামলাতেই হবে, মানে বাচ্চাদের সাথে দেখবে হঠাৎ করে আমাদের রাগ করতে হবে, আবার হঠাৎ করে ওদের শাসন করতে হবে, আদর করতে হবে, মানে সব দিকে আমাকে একাই গুছাতে হয়। আজকে যদি বাবাইয়ের পাপা সবসময় বাড়িতে থাকতে পারতো তাহলে হয়তো এতটা পরিশ্রম বা এতটা আমার সব দিকে দৌড়াতে হতো না, ও কিছুটা দিক সামলিয়ে নিত, যেমন বাজারের কাজটা, তারপরে ছেলের পড়াশোনার দিকটা, মানে কিছুটা হলেও আমার হেল্প হতো। তো এখন তো সবটাই আমার উপরে পড়ে, তাও ও যখন সপ্তাহে দুই দিনের জন্য আসে তখন কিন্তু আমার অনেকটা হেল্প হয়। আমি শুধু রান্না বাড়া করি আর ঘর দুয়ার পয় পরিষ্কার করি, এমনিতে কিন্তু ও মেয়েটাকেও রাখে আবার ছেলেকেও পড়ায়, তো অনেকটা হেল্প হয়। স্বামী স্ত্রী মিলেই যেহেতু সংসার, বাচ্চা কাচ্চা নিয়ে, তো এখন যেহেতু পরিস্থিতির কারণে আমার হাজব্যান্ড বাড়িতে থাকতে পারে না, সব দিক আমাকে একাই সামলাতে হয়। তো যাই হোক, কিছু করার নেই, বাচ্চারা ছোট, তার জন্য একটু কষ্ট হচ্ছে। যেদিন বড় হয়ে যাবে সেদিন আর এত একটা অসুবিধা হবে না। আজকে অনেক গল্প করে নিলাম তোমাদের সাথে, আর দেখো গল্প করতে করতে কিন্তু রান্নাবাড়াও কমপ্লিট হয়ে গেল আমার। আজকে ডিমের তরকারিটা একদম লাল লঙ্কা বেটে লাল লাল করে কষা কষা করে রান্না করেছি, আর পেঁপে দিয়ে ডাল রান্না করেছি শুকত। তো আজকে দুই তরকারি হয়ে যাবে। এখন দেখো এই যে বাসনগুলি মেজে নিচ্ছি, কতগুলি বাসন নোংরা হয়েছে দেখলে তো। তো সবকটা বাসন মেজে একবারে রান্নাঘরের কাজটা কমপ্লিট করে নেব।
গতকালকে আমি লং ভিডিও দিইনি, শর্ট ভিডিও দিয়েছি। আমার মেয়ের দুইটা শর্ট ভিডিও দিয়েছি আর একটা কমিউনিটি পোস্ট করেছিলাম। তো গতকালকে সারাটা দিন কিন্তু মানে খুব আনন্দে কাটিয়েছি। খুব ছোট করে বার্থডে করেছি বন্ধুরা, বড় যে এমন কোনো নয়, তবে অনেকটা আনন্দ করেছি। তো কালকে মানে গতকালকে সারাদিনটা আমার মেয়ের জন্যই রাখলাম, ওকেই খুশি করলাম, ওর সাথে আনন্দ ফুর্তি করলাম, তার জন্য আর ব্লগ দিলাম না। তবে শর্ট কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছি, যেহেতু আমার মেয়ের বার্থডে, সেটা তোমাদের সাথে শেয়ার না করে কি আর পারি বলো। আমার অনেক বন্ধুরা খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছো আমার মেয়েকে, আর খুব সুন্দর সুন্দরভাবে বার্থডে উইশ করেছো। তো তোমাদের অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক ধন্যবাদ দিদিভাই। তো মানে তোমরা সবাই আশীর্বাদ করো ও যাতে মানুষের মতন মানুষ হয়, ভালোভাবে বড় হয় আর সুস্থ সবল থাকে। তো এটাই আশীর্বাদ করো তোমরা সবাই। আজকে আমার ছোট্ট সোনাটাকে দেখো বাইরে স্নান করাচ্ছি। ওর নানি মানে আমাদের বাড়িতে ভাড়াটিয়া নানি সবসময় এভাবে পাসরা পরে থাকে প্রায় সময়, ওই দেখো দেখা যাচ্ছে। তো ও নাকি এভাবে পরবে, তার জন্য দেখো গামছা পরিয়ে তারপরে বাইরে সাপ্লাই জল দিয়ে স্নান করালাম। তো আর একটুখানি খেলো জল দিয়ে। তারপরে দেখো এখন চলে আসলাম খাবার খাওয়াতে। তো তো বললাম কি রান্না করলাম, পেঁপে দিয়ে ডাল আর ওর জন্য ভাত।
মেয়েটাকে স্নান করিয়ে খাইয়ে ঘুম পাড়ালাম, এখন ধরবো কাজে। আর দেখো রৌদ্র উঠেছে, সকাল থেকে জানো তো বৃষ্টি। তো এখন এই যে গতকালকের ভিজে কাপড় এখনও বারান্দাতে আছে, এগুলো বাইরে মেলে দেব। তারপরে আজকে ঘর ঝাড়া দেব। দেখি একটা কি দুটা রুম আজকে পরিষ্কার করব, যেহেতু পুজো এসে গেছে, ঘর এখন অবধি ঝাড়া হয়নি। তো ছেলে পরীক্ষা দিয়ে এসে গেছে, তো ওকে ভাত দিলাম, ও ভাত খাচ্ছে। ভাত খেয়ে সারলে তারপরে ঘরটা ঝাড়া দেব। তো ও কিছুটা হেল্প করবে, কারণ একা তো সম্ভব নয়, উপর থেকে জিনিস নামিয়ে ঘর ঝাড়া দেওয়া তো জানোই কতটা কষ্ট। তো এখন ঘরটাকে পরিষ্কার করে দেখি কতটুকু পারি কি।
সকাল থেকে জানো তো বন্ধুরা কোনো প্ল্যান ছিল না যে ঘর দুয়ার ছাড়া ফাড়া করব। তবে যেহেতু ছেলে স্কুল থেকে চলে আসলো আর দিনটাও দেখি একটু পরিষ্কার হয়েছে, মেয়েও ঘুমাচ্ছে, তো ভাবলাম ঠিক আছে আজকে ঘরটা একটু ঝাড়াফাড়া করে নিই, যেহেতু পুজো এসে গেছে আর আজকের বারটাও ভালো ছিল। এমনিতে তো সব বারে দেখবে ঘর ঝাড়া করা যায় না। আর আমার জানো তো বিশেষ বিশেষ দিনে কিন্তু মানে ঘর ঝাড়তে পারি না, যেমন বুধবার, রবিবার, শনিবার, বৃহস্পতিবার, মানে এগুলাতে কিন্তু এরপরে আরও শনি, হ্যাঁ শনিবারও, তো এই দিনগুলোতে আমি ঘর ঝাড়তে পারি না, মানে ভালো লাগে না। যেহেতু এই দিনগুলাতে আমার আপনজনদের মানে জন্মদিন থাকে, তার জন্য আমি আর ঘরটা ঝাড়া দিই না। তো মানে বেশিরভাগ দিন কিন্তু এভাবেই চলে যায়। তো আজকের দিনটা যেহেতু ভালো ছিল, ভাবলাম ঘরটা আগে ঝাড়া করে নিই।
পুজো তো এসে গেছে, আর বেশি দিন নেই, তবে সবাই দেখছি ঘর ঝাড়াফাড়া করে নিচ্ছে, আমার এখনও অবধি হয়নি। হবে বা কী করে, ছেলের এক্সাম, আর এক্সাম টাইমে তো ঘর ঝাড়াফাড়া করা মানে বিশাল দায়িত্ব। তো আচ্ছা যাই হোক, এখন আমিও আজকে ধরলাম, দেখি কতটুকু কী পারে কি না। তো দেখো এখানে প্রথমে চাদরটা পরিষ্কার করে নিচ্ছি, এতটা নোংরা হয়েছে তো ভালো করে পরিষ্কার করে মুছে নিলাম সাথে সাথে। মাথার মধ্যে দেখলে তো একটা স্কার্ফ বেঁধে নিয়েছি, তো এটা বাঁধলে মানে ধুলাবালিগুলো মাথার ভিতরে পড়তে পারে না, চুলটা তো না হলে নোংরা হয়ে যায় তার জন্য। আর এটা বেঁধে আমাকে দেখো কেমন একটা লাগছে, মানে সুন্দরই লাগছে, এত খারাপও লাগছিল না। ছেলে যেহেতু সাথে ছিল, ঘর ঝাড়তে বেশি একটা মানে পরিশ্রম হয়নি, ও আমাকে অনেকটা হেল্প করেছে। আর এমনি তো আমার ছেলে অনেকটা হেল্প মানে করে সবাইকে, যে কোনো কেউ বললে ও কিন্তু হেল্প করে। তবে ওর একটাই সমস্যা বন্ধুরা, পড়তে চায় না, একদমই পড়তে চায় না। পড়ার নামটা নিলেই জানো তো ওর কি জানি হয় বুঝতে পারি না। মানে এমনিতে সব কাজকর্ম করে দেবে যেটাই বলি না কেন, তবে পড়তে একদমই রাজি হয় না। যতই রাজি না হোক পড়াতে তো হবে বলো, তারপরও নিজে কষ্ট করে যতটুকু পারি ওকে পড়াই। তো দেখো এখানে ঘরটা ভালো করে ঝেড়ে নিলাম, এখন জানালাটা পরিষ্কার করে নিচ্ছি। আর এত ধুলো পড়েছে জানালার মধ্যে, তো জানালাটা খুলে ভালো করে ঝেড়ে নিলাম। এখন দেখো বিছানার মধ্যে যা যা জিনিসপত্র ছিল সব একটা পোটলা বেঁধে রেখে দিয়েছি। আর এখানে পড়ার টেবিলের কাপড়টা এখন তুলে নিচ্ছি, মানে সব কিছু এখন পোটলা বেঁধে রেখে দেবো, আজকে কিন্তু ধোবো না। একদিনে সব কিছু করা তো সম্ভবই নয়, কীভাবে একদিনে করব। তো দেখো একটা রুম কিন্তু আমার ঝাড়া হয়ে গেছে, এখন ভালো করে ঝাড় দিয়ে দিচ্ছি, কোনাকানি মেরে ভালো করে ঝাড় দিলে কিন্তু মোছার সময় বেশি একটা পরিশ্রম হয় না, আর জলটাও বারবার চেঞ্জ করতে হয় না, মানে জলটা নোংরা হয় না আর কি। আর এখানে দেখো খাটের নিচে আমি যতদিন ঝাড়বো ঝাড়ু দেব ততদিন কিন্তু জিনিসপত্র বের হয়। এই যে আমার মেয়েটা সব সময় খাটের নিচে এটা ওটা ফেলে রাখবে। বিশাল বড় একটা দায়িত্ব আজকে আমার শেষ হবে, এই যে ঘর ঝাড়া। অনেক দিন ধরে মাথায় ঘুরছিল যে কবে ঝাড়বো কবে ঝাড়বো, সবাই ঝেড়ে নিচ্ছে, আমাদের পাড়াতে দিদিভাইরাও কিন্তু ঘর ঝাড়ে নিয়েছে। তো যাই হোক, এখন আজকে আমিও পরিষ্কার করে নিলাম, অনেক বড় একটা দায়িত্ব হালকা হলো। তো দেখো তারপরে চলে আসলাম টিভির রুমটা। টিভির রুমটাকে পরিষ্কার করছি, কথা না বলে আস্তে আস্তে করে পরিষ্কার করছি, কারণ এর পরের রুমটাতে কিন্তু মেয়েটা ঘুমিয়ে আছে, আর ও উঠে গেলে তো আর পরিষ্কার করতে পারবো না, কান্নাকাটি করবে, তার জন্য আস্তে আস্তে করে কাজগুলি করছি। এ রুমটার মধ্যে বেশি একটা নোংরা হয়নি, হালকা পাতলা নোংরা হয়েছে। তো দেখো যে জিনিসগুলো নামানোর প্রয়োজন এই জিনিসগুলো নামিয়ে মানে পরিষ্কার করেছি। আর খুব রিস্কিভাবে জানো তো কাজ করছি, চেয়ারের উপর বালতি রেখে বালতির উপর দাঁড়িয়েছি, কারণ মানে লাগল পাচ্ছিলাম না, চেয়ারে দাঁড়িয়ে পরিষ্কার হচ্ছিল না ভালো করে।
আর এই চাঁদার মধ্যে জিনিস রাখলে জানো তো বন্ধুরা বেশি একটা নোংরা হয় না, খুব সুন্দরই থাকে। শুধু নোংরা হয় রান্নাঘরের চাঁদাটা। রান্নাঘরের চাঁদার মধ্যে জিনিস রাখলেও নোংরা হয়, আর এমনিতেও টিকটিকি ইঁদুরে পটি করে রাখে। কাজ করছি এখন ঘরটা মানে মুছবো, এমনটা আমি এসেছি দেখো আমার কাকা শ্বশুর মানে কাকু। তো কাকু এসেছিলো, একটু দরকারি এসেছিলো, বাবার পাপার সাথে ফোনে কথা বলছিল আমার ফোন থেকে। তো মানে আমিও কাকুর সাথে কথা বলছিলাম একটু দরকারি কথায়। তো একটু সময় বসলো, মানে আধ ঘন্টার মতন বসলো, তারপরে কিন্তু কাকু চলে গেল। তো অনেকটা সময় আমার লেট হয়ে গেছে। আমি হাসছিলাম ছেলেকে বলে যে আজকে আমার লেট হয়েছে আর সব দিকে লেট হচ্ছে, কিছু করারও নেই, যেহেতু কাকু এসেছে কাকুর সামনে তো আর কাজ করতে পারবো না, বসে কিছু কথা বললাম। যেদিন দেখবে তাড়াতাড়ি আমরা কাজ করতে যাই সেদিন কিন্তু একটা না একটা করে কিন্তু দেরি হবে। আচ্ছা যাই হোক, কিছু করার নেই। তো দেখো একটা রুম কিন্তু মুছে পরিষ্কার করে নিয়েছি, ভালো করে যেহেতু ঝাড় দিয়েছি মোছার সময় কিন্তু বেশি একটা আর সময় লাগেনি। এখন দেখো এই যে টিভির রুমটাকেও আমি ভালো করে মুছে নিচ্ছি। আজকে ঘর ঝাড়া মোছা করেছি বন্ধুরা, তবে জিনিসপত্রগুলো কিন্তু মোছা হয়নি, জিনিসপত্রে অনেকটা ধুলা পড়ে আছে, আজকে মুছবো না, কারণ আজকে আর সময় করে পারবো না, আগামী দিন মুছবো বা পরের দিন মুছবো, একদিনে তো সব কিছু সম্ভব হয়ে ওঠে না। তো দেখো আজকে শুধু ঘরটা ঝাড়া দিয়েছি আর মুছে নিয়েছি। আর মেয়েটার রুমটা তো বাকি আছে, মেয়ে ঘুম থেকে উঠে গেছে, ও দোলনার মধ্যে আছে। তো দেখো আমি এখন ঘর বারান্দাটা ভালো করে মুছে নিচ্ছি। আমার ব্লগে প্রায় সময় একটা কমেন্ট আসে, আমার মনে নতুন বন্ধুরা আসে তো তার জন্য আমাকে জিজ্ঞেস করে যে দিদিভাই তোমার ছেলে কোন ক্লাসে পড়ে। তো আমার ছেলে ক্লাস সেভেনে পড়ে আর আমার মেয়েটা দুই বছর। তো যাই হোক তোমাদেরকে বললাম, আর যখনই কমেন্ট আসে তখনও কিন্তু আমি রিপ্লাই করে দিই, তারপরেও বলে, কারণ নতুন বন্ধুরা আসে তো তার জন্য। তো দেখো মানে বাইরে বৃষ্টি পড়ছে একটু একটু করে, তো এদিকে আমি সিঁড়িটা তো ঝাড় দিতে পারবো না, বৃষ্টি ভিজে আছে, আর ঘরের নোংরাগুলি ফেলেছিলাম এখানে, তার জন্য সিঁড়িটাকে আমি জল দিয়ে বেশি করে ধুয়ে দিচ্ছি। আর ট্যাঙ্কির থেকে জানো তো জল নিতে দেরি হচ্ছিল, তো এতটা সময় নেই হাতে, তার জন্য কুয়ো থেকে তাড়াতাড়ি করে জল উঠিয়ে সব কিছু আমি ভালো করে ধুয়ে দিচ্ছি। পুজোর আগে ঘরদোর ঝেড়ে মুছে ফ্রেশ করার দিনলিপি আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, কারণ তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখলে আমি নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে চলে যাবে। সকালে যেহেতু বৃষ্টি ছিল উঠোনটাও আর ঝাড় দিতে পারিনি, তো এখন স্নানের আগে উঠোনটাকে একবার করে ঝাড় দিয়ে দিচ্ছি। যতই পরিষ্কার থাকুক উঠোন, তারপরে যদি আবার ঝাড় না দিয়ে আমার ভালো লাগে না, কেমন জানি একটা লাগে, যেহেতু ঘরের সামনের জায়গাটা, তো উঠোন পরিষ্কার না থাকলে দেখবে মানে কিছুই পরিষ্কার লাগে না, এই আর কি।
সমস্ত কাজ শেষ হলো, এখন দুইটা বাজে, তো স্নান করব। আর আমাকে দেখো আজকে কেমন লাগছে, একদম পাকিস্তানি মেয়েরার মতো লাগছে। ধীরে ধীরে বৃষ্টি পড়ছে, দেখো রৌদ্র আছে আবার বৃষ্টিও পড়ছে, মানে কি একটা সময় বুঝতে পারি না। কিছু কিছু ধুইনি, এগুলা কালকে ধোবো বা পরশুদিন ধোবো, কারণ রৌদ্র নেই। রৌদ্র ছাড়া কাপড় ধোয়া তো জানোই, আবার একই মেলে দিতে হবে, এই হয় মানে ভালো লাগে না। তো চলো স্নানটা সারি, তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। আর ভীষণ খিদা পেয়েছে, এত খিদা পেয়েছে।
সারাদিনের কাজ বাজ শেষ করে এখন বসলাম খাবার খেতে। তো কতটা শান্তি লাগছে কাজগুলো যেহেতু শেষ করলাম। তো যাই হোক, অনেক বড় একটা দায়িত্ব হালকা হলো। এখন দেখো ভাত খেয়ে চলে আসলাম বাইরে। তো আগের কাপড়গুলি তুললাম, এখন যে স্নান করলাম স্নানের কাপড়গুলি এখন বাইরে মেলে দিচ্ছি। রৌদ্র তো নেই, মেঘলা ভাবই করে রেখেছে, তারপরেও বাইরে মেলে দিচ্ছি, জলটা ঝরে যাক। তোমাদেরকে তো বলেছিলাম বিদেশ থেকে আমার ভাগিনা এসেছিল, ছোট্ট ভাগিনা, এক বৎসরের মতো। তো ওকে ও না দুধ পাচ্ছিল না রোজের জন্য, তো কাকু অনেকখানি খুঁজছিল। তো আমি আমি এখন রোজ করে দিয়েছি, তবে আগামীকাল থেকে দেবে। তো আজকে কিন্তু মানে আমাদের ঘরের দুধ থেকে ভাগিনার জন্য একটু পাঠালাম। আর এখানে দেখো সন্ধ্যাবেলার ওটস বানিয়ে ছেলেকে টিফিনে দিলাম।